ভব শর্মা নামে এক ব্রাহ্মণ ছিল। সেই শর্মা ব্রাহ্মণ তিনি অত্যন্ত বিদ্বান পণ্ডিত ছিলেন, যাজন যজন মন্ত্রতন্ত্র বিশারদ ছিলেন। কিন্তু একটা বিষয় ছিল, তিনি প্রতিদিন দান গ্রহণ করতেন, তিনি কখনো কাউকে দান দিতেন না। আর না দেওয়ার ফলে তিনি একটা সময় যখন মৃত্যু দেহত্যাগ করেন, হ্যাঁ, দেহত্যাগ করার পরপরে তিনি একটা খেজুর বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, খেজুর বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করেন। চিন্তা করেন, খেজুর বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করেছেন। তো ঠিক এইরকম আরেকজন, তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী সেই রকম তারা দেহত্যাগ করে পিশাচ শরীর প্রাপ্ত হয়েছে। আর সেই জুনি ভ্রমণ করতে করতে এই খেজুর বৃক্ষে আইসা তারা আশ্রয় নিয়েছে। তো বলছে, আমরা কি এমন কর্ম করেছি যা দুষ্কর্মের ফলে আজকে আমরা সেই পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, আমরা কিভাবে মুক্ত হতে পারি? তখন তার যে সহধর্মিণী ছিল অর্ধ শ্লোক উচ্চারণ করেছিল, শুধু অর্ধ ভেঙে ভেঙে। হ্যাঁ, সবাই বলেন আপনারা এই শ্লোকটা, কিম, সবাই বলেন কিম তদ ব্রহ্ম কিম অধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম। দেখেছেন কত সুন্দর বলছেন, কিম তৎ ব্রহ্ম কিম অধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম। সেইরকম বলছে, বলছে কি এমন, হ্যাঁ বলছে কি, মানে কি এমন কর্ম করেছি, আর কি ব্রহ্মই বা কি, আর কি কর্ম পুরুষোত্তম। সেটা কি বলছে, তার স্বামীকে বলছে, কিন্তু এটার যে শ্লোক উচ্চারণ হয়ে গেছে এটা বুঝতে পারে নাই। এটা যে মানে প্রশ্ন করেছে কি এরকম আমরা অনেক সময় বলি না, কি রে বা কেমন আছো, হ্যাঁ কেমন আছো, এরকম কই না, কি রে বা, তাই এখানে কি আছে কি না, কির জায়গায় যদি খালি কিম লাগাই দেই এতে কি হবে, গীতার শ্লোকের একটা অংশ উচ্চারণ হয়ে যায়, হয় কি না, অংশ হয়ে যায়। এইভাবে আদো আদো করে উচ্চারণ করেছিল যে খেজুর বৃক্ষ হয়ে যে জন্মগ্রহণ করেছিল ভব শর্মা নামে ব্রাহ্মণ, সেই খেজুর বৃক্ষ থেকে সে চতুর্ভুজ রূপ, সেখান থেকে একটা দিব্য পুরুষ বের হয়ে আসছে। এই শ্লোকটা শুনে শুনে তাহলে চিন্তা করুন। তো সেই জন্য কি করা উচিত? প্রত্যেকেই শ্রীমদ্ ভগবদ গীতা পড়া উচিত। আর যদি আপনার আমার জীবনে এই ভগবদ গীতার অধ্যয়ন করি, তাহলে আপনার আমার যে মনুষ্য জীবন অত্যন্ত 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 সার্থকতা লাভ করবে। বেশি দিন আগে নয়, ভারতবর্ষে ত্রিপতিতে একজন ব্যক্তি মারা গিয়েছে, সত্য ঘটনা। তিনি মারা গিয়েছে, তা আমরা কি করি, সকলে কি করি, সেই ব্যক্তিকে নিয়ে হ্যাঁ কাঁধে করে বহন করে নিয়ে যায়, আর কি বলে, হরিবল হরি বলো হরিবল, সবাই বলো হরিবল হরি বলো হরি বল হরি বলো, এইভাবে উচ্চারণ করছে, তাকে দাহতে উঠাইয়েছে। আর যখন দাহতে উঠাবে আর হরিবল হরিবল করে উঠাচ্ছিল, সেই ব্যক্তি জীবিত হয়ে গিয়েছে। এখন চিন্তা করেন, মৃত ব্যক্তি জীবিত হয়ে যায়, কেউ কোনো থাকবে আর? সবাই বলবে ভূত ভূত ভূত, সবাই বলে পলাচ্ছে। তো সে বলছে, আরে আমি ভূত না, আমি ভূত না, আমি জীবিত, আমি। কেউ কে আর তাকে সবাই পলায়ন করছে, সবাই চলে গিয়েছে। সেখান থেকে সে সোজা এই চুলার থেকে নেমে চলে গেছে। পাশে ছিল একটা ইসকন মন্দির, হ্যাঁ, সেখানে গিয়ে বলছে, আমাকে একটা তাড়াতাড়ি একটা গীতা দাও, তাড়াতাড়ি আমাকে একটা গীতা দাও। তো বলছে কেন? তো সেই ব্যক্তিটা গীতাটা নিয়েছে আর বুকে ঝরিয়ে তিনি ক্রন্দন করছে অঝরে। তো জিজ্ঞাসা করছেন, আপনি কেন এই গীতা নিয়ে ক্রন্দন করছেন বুকে নিয়ে? তো বলছে, জানেন আমার তো মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু মৃত্যু যখন হলো যমদূতরা আমাকে ভয়ানক স্থানে নিয়ে গিয়েছে, সেখানে নিয়ে আরে কি প্রকার ভয়ানক শাস্তি দেওয়ার জন্য আমাকে রেডি করেছে। তো যমরাজ আসছেন, তো জিজ্ঞাসা করছেন, তখন আমি বলছিলাম না না আমি শাস্তি ভোগ করতে চাই না, আমি শাস্তি ভোগ করতে চাই না। তখন যমদূত বলছে, এই তুমি তা কাকে? বলছে ওকে ভুল করে নিয়ে আসছে, আনতে আনছিল একজনকে আর যমদূতরা নিয়ে আসছে তাকে। তো যেহেতু ভুল করে তাকে নিয়ে আসছে, তাকে দিয়েছে ছেড়ে, বলছে তাকে ছেড়ে দাও, তাকে আবার পাঠিয়ে দাও জায়গায়, তার তখন মৃত্যু হওয়ার কথা না, তাকে নিয়ে আসছো তোমরা। তো সে ভয়, এই ভয়ানক পরিস্থিতি দেখে সেই ব্যক্তিটা তখন আবার পুনরায় যখন সেই দেহে আবার প্রাণ ফিরে আসছে, তখন একজন যমদূত বলছে, আরে তুমি তো দেখে গেলে কি ভয়ানক পরিস্থিতি, পাপকর্ম করলে শাস্তি হতে পারে, যাক আমরা ভুল করে তোমাকে নিয়ে গিয়েছি, তুমি দণ্ড ভোগ করবে, তো তোমাকে একটা ভালো কাজ করার জন্য আমি বলে দেই, তোমার আশেপাশে দেখবে একটা মন্দির আছে, আর সেখান থেকে গিয়ে তুমি যথাযথ শ্রীমদ্ ভগবদ গীতাটা এনে পড়বে। আর এই গীতা যদি তুমি পড়ো, কোনোদিন তুমি আমাদেরকে আর দর্শন করতে হবে না। সবাই বলো হরি বল। কি বলছে? বলছে কোনোদিন তুমি আর আমাদেরকে আর দর্শন করতে হবে না। সেই জন্য আমি সেখান থেকে সদাহ থেকে উঠে আমি দ্রুত এসে আমি এই শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথটি এই যে দেখছেন আমি জড়িয়ে ধরেছি। এটা সত্য এবং বাস্তব ঘটনা। এই ঘটনা আজকে এই কয়েক মাস ধরে একদম তুল পার হয়ে গিয়েছে এবং বই বের হচ্ছে এই কাহিনী নিয়ে। আর এই দেখেন, তখন আমাদের পরমার্থ গুরুদেব শিলা জয়বদায় সাহেব গুরু মহারাজ তিনি বলছেন, আরে দেখো যমদূতরায় শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার করছে, যেন সবাই যেন ভগবদ গীতা পড়ে। হরিবল। তাহলে আপনি আমি কেন পড়বো না? টেবিলে রেখে রেখে পড়ুন। কি সৌভাগ্য আপনার আমার জীবন। তাহলে কোনোদিন আর যমদূতের হাত আর যমদূতের রূপ দর্শন করতে হবে না যদি এই শ্রীমদ্ ভগবদ গীতা পড়েন। এই ভগবদ গীতার পড়ার কোনো, অনেকে বলে না, আরে আমি স্নান করি নাই, আমি গীতা ধরবো না, স্পর্শ করবো না, আমি অপবিত্র। আরে ভাই, আপনি তো এমনিই অপবিত্র। স্নান করলেও অপবিত্র, না করলেও অপবিত্র। কিন্তু যখন আপনি শ্রীমদ্ ভগবদ গীতা হাতে নেবেন, হ্যাঁ, এবং যখন অধ্যয়ন করবেন, তৎক্ষণাৎ তখন কি হবে? আপনি আমি পবিত্র হব। যখন উচ্চারণ করব তখন কি আপনি আমি পবিত্র হব। এর আগ পর্যন্ত আপনার আমার জীবন অপবিত্র। সেই জন্য আমরা কি বলি জানেন, আপনি পাঠ্য হিসাবে শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন। এই জন্য আজকে সারা বিশ্ব জুড়ে একটি আলোড়ন সৃষ্টি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের দ্বারা। হ্যাঁ, সনাতন ধর্ম জানার জন্য মানুষ আলোড়ন সৃষ্টি হচ্ছে, কত সুন্দর। আর কেন আপনি আমি সেই শ্রীমদ্ ভগবদ গীতা পড়বো না? যার ঘরে শ্রীমদ্ ভগবদ গীতা থাকবে, ভগবান স্বয়ং তিনি প্রসন্ন তা লাভ করেন। হ্যাঁ, বৈষ্ণবানি তো শাস্ত্রাণি যে অর্চয়ন্তি গৃহে নরা। কেউ যদি একজোড়া তুলসী দেয় ভগবদ গীতায়, কেউ যদি ভগবদ গীতা এক জোড়া তুলসী দেয়, একটু ধূপ দেয়, হ্যাঁ, বললেন ধ্যায়, তিনি বললেন সর্ব পাপ বিনির্মুক্তা, পাপ পুরুষ এই গৃহে আর প্রবেশ করে না। চিন্তা করেন, বলছে পাপ পুরুষ পর্যন্ত এই গৃহে আর প্রবেশ করে না, পাপ পুরুষ এই গৃহ থেকে পলায়ন করে। আর দেবতারা কি করে জানো? হ্যাঁ, দেবতারা সেই গৃহকে স্তুতি করে। ভবন্তু সুর বন্দিতা, এটা আমার কথা নাই, যে শ্লোক এগুলো হচ্ছে মাহাত্ম্যর কথা বলছে। ভবন্তু সুর বন্দিতা, সুর মানে হচ্ছে দেবতা, তারা এই গীতাকে স্তুতি করে, স্তুতি করে, দেবতারা স্তুতি করে। এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি অধ্যয়ন করে, শৃণ্বন্তি পঠন্তি চ, যদি শুনে আর পড়ে, যেমন আমি পড়ছি আমারও লাভ হচ্ছে, আপনারা শুনছেন আপনারা লাভবান হচ্ছেন। কিন্তু প্রতিদিন নিত্যম শ্রীমদ্ ভগবদ গীতায় অধ্যয়ন করে যে নিত্যম, হ্যাঁ, ধ্যায় মানব লেখা, মানব জন ধন্যতি ধন্য হয়ে যায়। আর কৃষ্ণ বলছেন তেষাং কৃষ্ণ প্রসিদ্ধতি, আমি এত প্রসন্ন হই, আমি এত প্রসন্ন হই ওই ব্যক্তির প্রতি যারা এই শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করে, যা আমি অন্য কিছুর দ্বারা আমি তো প্রসন্ন হই না। হ্যাঁ, তাহলে কেন আপনি ভগবদ গীতা পড়বেন না? এমন কোনো ব্যক্তি নাই যে শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে না, স্পর্শ করে না। আপনি কোথাও যাচ্ছেন, পড়ার সময় নাই, যদি খালি স্পর্শ করে যান, তাতেও আপনার জীবন পবিত্র হয়ে যাবে। হ্যাঁ, তা সেই জন্য কি করা উচিত? এই শ্রীমদ্ ভগবদ গীতা প্রত্যেকেই স্টাডি করা উচিত এবং অধ্যয়ন করা উচিত, পূজা করা উচিত। তাহলে আপনার আমার জীবন অত্যন্ত অত্যন্ত মহিমান্বিত হবে। তাহলে এই মনুষ্য জন্মেই আপনার আমার জীবন সার্থক হবে।